স্পোকেন ইংলিশের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আজকের আলোচনা করব। দেখো, যে বিষয়টা না জানলে আমরা কিন্তু স্পোকেন ইংলিশের কোনো কিছু তেমনই আমরা জানতে পারবো না। যেগুলো ইংরেজিতে অনবরত কথা বলা হয়, অনবরত সেগুলো ব্যবহার করা হয়, যে বাক্যের স্ট্রাকচার আমরা ব্যবহার করি সেই বাক্যের স্ট্রাকচার আমরা আজকে দেখব, যেগুলো থেকে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে তৈরি করতে পারবো। দেখো, অনবরত যদি আমরা এক একটা পার্ট নিয়ে এক একটা বিষয়ে যদি আমরা প্র্যাকটিস করি অনবরত, তাহলে আমরা কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে, there is no substitute than practice. দেখো, আজকের এই ক্লাসে আমরা কি করব না Passive Voice নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্যাসিভে কি করে বাক্য গঠন হয়। দেখো, প্যাসিভে, Passive Voice, দেখো এর উপরে আমরা বাক্য তৈরি করব। সাধারণত আমরা তিনটে পজিশন এখানে আজকে দেখব। আজকের আমাদের আলোচনার বিষয় হবে কি হয়, হচ্ছে, হয়েছে। হয়, হচ্ছে, হয়েছে, এটা আমরা সাধারণত কি করব না প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার করব। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। দেখো, খুব ইম্পর্টেন্ট, কেন? কারণ এগুলো দিয়ে আমরা অনেক বাক্য তৈরি করব। দেখো, যখন আমরা হয় দেখব, অর্থাৎ দেখো এখানে লিখতে পারি কি, কাজটি করা হয়, কাজটি করা হয়। আবার কি করতে পারি, কাজটি, দেখো আমরা এক একটা বাক্য থেকে আরো বাক্য তৈরি করতে পারবো। গানটি গাওয়া হয়েছে, বা গানটি গাওয়া হচ্ছে, বা এখানে এই বাক্যের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি গানটি গাওয়া হয়। ওকে, দেখো তাহলে এখানে হয় যখন দেখব তখন কি করব, এম is আর এর মধ্যে যে কোনো একটা আনবো, তারপরে আমরা কি করব V3 ব্যবহার করব। V3 দেখব। আর যখন হচ্ছে, এখানে হচ্ছে, আবার আমরা কি করব, এম is আর এর মধ্যে যখন একটা আনবো, তারপরে being, BEING, BEING plus V3। আর মনে রাখতে হবে এই ধরনের বাক্য V3 কিন্তু মাস্ট আমাদের বসাতে হবে। হয়েছে, হয়েছে, তখন আমরা কি করব না have আর হ্যাজের মধ্যে যে কোনো একটা আনবো, প্লাস Been plus V3, V3। দেখো এই যে কাজটি করা হয়, কাজটি করা হয়, তাহলে আমরা এখানে এই যে কাজটি, the work, দেখো এটা অ্যাকচুয়ালি কি করা হয়, কাজ করা হয়। দেখো এটা অ্যাকচুয়ালি কি অবজেক্ট, অবজেক্ট। কেন, কেন অবজেক্ট? কারণ দেখো আমরা সাবজেক্ট এটা বলতে পারবো না, বাক্যের প্রথমে বসছে বলে সাবজেক্ট আমরা বলবো না, আমরা সাবজেক্ট বলতে পারবো না। কারণ দেখো এ কিন্তু এই যে ওয়ার্কটি কোনো কাজ করে না, কাজটি করা হয়, কেউ না কেউ কাজটি করে, সেই সাবজেক্টটা উহ্য থাকে। সেক্ষেত্রে দেখো the work is done, is done, হয়তো দেখা যাচ্ছে কাজটি করা হয় তার দ্বারায়, তার দ্বারায়, তখন আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে যে হবে এখানে বাই দিয়ে বসাতে পারবো। সেক্ষেত্রে এই ধরেন আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এই পর্যন্ত রেখে দেবো, কাজটি করা হয়। দেখো অ্যামিজারের মধ্যে যখন একটা বসছি আর V3, এটা V3, কাজটি করা হচ্ছে, কাজটি করা হচ্ছে, তাহলে এখানে লিখবো the work is, BEING, being done. দেখো V3, the work is being done. এবার দেখো হয়েছে তো, কাজটি করা হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব যে the work, the work একটা কাজের কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করব। The work has been, has been done, has been done. দেখো এভাবে কিন্তু আমরা এই যে প্রেজেন্ট, এটা কিন্তু শুধুমাত্র কি হলো প্রেজেন্টের ক্ষেত্রে ব্যবহার হলো। এই প্রেজেন্টের ক্ষেত্রে আমরা এই ধরনের বলতে পারি। আমরা অন্য এক ক্লাসে আমরা কি করব না, এই যে প্যাসিভ ভয়েসের উপরে পাস্টে কিভাবে বাক্য তৈরি হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.